শান্তিপুর রাস উৎসবের আজ দেখাবো মঠবাড়ির ঐতিহ্যবাহী রাস উৎসব। বিশেষ আকর্ষণ, এখানে কোনো ইলেকট্রিক আলোয় সজ্জিত হয় না, এখানে হয় মোমবাতির আলোয় রাস উৎসব।
দাদা, আরাধ্যা লোকটার নাম কি দেবো আমি? হ্যাঁ, আরাধ্যা লোকটার নাম কি দেবো?
শ্রী রাধারমণ।
500 বছরের প্রাচীন
500 বছর
রাসমঞ্চে সজ্জিত হচ্ছে আপনার বেলজিয়াম ফানুস, মেইনলি হচ্ছে বেলজিয়াম ফানুস এবং মোমবাতি এবং শান্তিপুর মঠ বাড়ি।
এখন আর ফোন করবি না, আমি লাইভে আছি। কে কে? হ্যাঁ ঠিক আছে, যা, আমি বাইরে আছি, ফোন করবি না আমাকে তোরা। হ্যাঁ।
দাদা, তোমার নাম পরিচয়?
আমার নাম প্রীতম মঠ, আমি মঠবাড়ির একজন সদস্য। আমাদের ঠাকুর বাড়িতে আসলে বহু পুরনো মানে যুগ থেকে এইভাবেই পুরনোতে যেমন পূজিতা হতো ঠাকুর রাধারমণজি, আমাদের বিগ্রহ সারা বছরই এই একইভাবে মানে পুজো হয়। এবছরও তার কোনো বিকল্প নেই, কারণ আমরা নতুনের মানে কি বলবো, নতুন ভাবে আমরা এর কোনো বিকল্প খুঁজে পাচ্ছি না।
আমরা ঐতিহ্যটা
ঐতিহ্যটাকে আঁকড়ে ধরেই আমরা প্রাচীনত্বটা আঁকড়ে ধরেই এগিয়ে যেতে চাইছি।
পুরোনো প্রাচীন
বেলজিয়াম ফানুসটার ঐতিহ্যটা কি?
এই বেলজিয়াম ফানুসের একটি ঐতিহ্য যে এটাই কি বলবো, এই যে স্নিগ্ধতা, এই যে নমনীয়তা আলোর মধ্যে, যে এখন বৈদ্যুতিক আলোর মধ্যে নেই, এই স্নিগ্ধতা, নমনীয়তা এগুলোইকে আঁকড়ে ধরে আমাদের মঠবাড়ি এগিয়ে চলেছে।
বর্তমান প্রজন্ম এর ধারাবাহিকতা কি ধরে রাখতে
একদম একদম একদম। আমরা এইভাবেই মানে বর্তমান প্রজন্মকে আমরা এবং আমাদের পরবর্তী যে প্রজন্ম, আমরা এই ধারাবাহিকতাকে বজায় রাখার চেষ্টা করব, এইটুকুনি বলতে পারি। কারণ বর্তমান দিনে এই মোমবাতি পাওয়া খুবই মানে দুর্বিষহ হয়ে উঠছে এবং সেখান থেকে আমরা এক জায়গা থেকে আনাই, একটি মানে বাড়ির থেকে আনে তারা করছে এবং সেখান থেকে এই এনে একইভাবে পুজো করা হয়, মানে মোমবাতিগুলোকে ব্যবহার করা হয়। আমার নাম প্রীতম মঠ, আমি মঠবাড়ির একজন সদস্য।
এটা আমার নাম স্বপন মঠ।
দাদা, কি নাম আপনার? সে এই বাড়ির পুজোর কি বৈশিষ্ট্য রয়েছে এবং এই যে বৈদ্যুতিক আলো ব্যবহার করে না, কি বলবেন?
এটা আমাদের এই পুজোটা কালীকৃষ্ণ ভট্টাচার্য, আমাদের যে সাহিত্যিক, তার শান্তিপুর পরিচয় বই থেকে পাওয়া যায় যে এই আমাদের মঠ বংশ মোটামুটি শ্রীরামপুরে 350 প্লাস 90, 440 বছর আগে ওখানে দেখতে পাওয়া যায়। এখনও তার ওখানে ধ্বংসস্তূপ পাওয়া যায়। এবং সেই মঠবাড়িটা তার যারা জেনারেশন যারা আছে, আমাদের মঠবাড়ির মাথায় যিনি ছিলেন তার নাম হচ্ছে রঘুনাথ মঠ। রঘুনাথ মঠের বংশ হতে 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 আমরা এই জায়গায় এসেছি। সেই রঘুনাথ মঠের যারা বংশধর ছিলেন তাদের মধ্যে কেউ কেউ নবদ্বীপে জাহানারা গ্রামে ছিলেন। সেখান থেকে বিতাড়িত হয়ে, মানে অন্য সম্প্রদায়ের দ্বারা বিতাড়িত হয়ে আমরা এখানে শান্তিপুরে রামনগর পাড়ায়, যে চত্বরটা, এই চত্বরটা ছিল রামনগর পাড়া, এই রামনগর তলা, এই রামনগর চরে আমরা এসে, তারা এসে উপস্থিত হন এবং এখানে মন্দির স্থাপন করেন। সে সময় নবাব সে সময়কার নবাব তোমার শিকারে গেলে পরে তারা আক্রান্ত হন দস্যুদের দ্বারা, বর্গী দস্যুদের দ্বারা। তখন তারা আমাদের এই ঠাকুর বাড়িতে এসে তারা আশ্রয় নেন। সেই আশ্রয় নেওয়ার পরে যখন তার সৈন্য সামন্ত আর যারা ছিল তারা যখন তাকে খুঁজছেন, তখন তিনি তাকে বলেন যে আমরা মঠ বাড়িতে ছিলাম। সেই থেকে আমাদের এই বাড়িটা মঠ বাড়ি নামে পরিচিত হয়েছে। এটা পাওয়া যায়, পাবেন আপনি শান্তিপুর পরিচয় বইয়ে কালীকৃষ্ণ ভট্টাচার্যের যে লেখা, লেখা বইতে পাওয়া যাবে।
শান্তিপুরে এইখানে কত বছর ধরে পূজিত হচ্ছেন ইনি?
শান্তিপুরে এখানে পূজিত হচ্ছে 300 উনি যখন বলছেন 350 প্লাস, ধরুন 40 সাল, 40 সালে থাকে ওইদিকে 60 প্লাস 25 85, 385 প্লাস 25 350, তার মানে 450 বছর তো বটেই, 450 বছর তো বটেই। তার আগে
আচ্ছা আচ্ছা,
500 বছরের কাছে
500 বছরের কাছাকাছি।
এই যে আলোর মানে ব্যবহার করা হয় না, এটা কি 12 মাসে কি এই অবস্থায় থাকে এখানে?
না না, 12 মাসে থাকা সম্ভব না। যখন করে ওই সময়টা আমরা এখানে ঝুলনের সময় যখন যেটা হয়, রাধাকৃষ্ণের যে ব্যাপারটা থাকে, তখন আমরা এইভাবে পালনটা ব্যবহার করা হয়।
শুধু পুজোর সময়টা?
আমাদের আরাধ্য দেবতা রাধারমণ, শ্রী শ্রী রাধারমণ জিউ। আর আমাদের নিত্যভোগ কিন্তু হয়, তিনটে নিত্যভোগ হয়। সেই নিত্যভোগ যারা পুরোহিত এবং যারা যোগাড়যন্ত্র করেন এবং যারা যার যখন পালা চলে তার দ্বারা তিনি যাকে দিতে বলেন সে ভোগটা পায়। আমার তিনটে ভোগ কিন্তু আমাদের এখানে নিয়মিত হয়ে আসছে। এটা কিন্তু শান্তিপুর পরিচয় পেয়েছি। তখন 5 সের ওজনে 5 সের চাল রান্না হতো। এখন সেই জায়গায় প্রায় তিন পোয়া চাল রান্না, 3 পোয়া চাল, সে জায়গায় আমরা 750 চাল রান্না করি, 750।
এখন বর্তমানে কাদের উদ্যোগে হচ্ছে পুজোটা?
এখন বর্তমানে আমাদের যে কমিটি, যে কমিটি আছে, এই কমিটির উদ্যোগে, ব্যক্তিগত কারোর উদ্যোগে পুজো হয় না, হতে পারে না, কোনো দিন হতে পারে না। এটা ব্যক্তিগত কারণ নয়, আমাদের যে কমিটি আছে সেই কমিটির যারা আছে। আর বিশেষ করে আর একটা কথা বলতে হবে, যেটা বিশেষ করে আমরা যারা আছি চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছি, এখানে যারা এর কাছে যারা থাকে, বিশেষ করে এই তোমার মোল্লা প্রহ্লাদ মঠ, প্রভাত মঠ, তিনু মঠ, এদের যে পুরুষরা, তাদের যে সন্তান সন্ততি আছে তারা দেখভাল করে। আর ওদিকে বিভূতি মঠের যে যার বংশধররা আছে তারা আছে, আর পাহাড়ি মঠের যে আছে তারাও আছে। আর আমরা যারা দূরে দূরে থাকি তারা প্রতিটা অনুষ্ঠানে আসি, প্রতিটা অনুষ্ঠানে চাঁদা দিই, যা ব্যয়ভার বহন করি এবং নিত্য সেবাটাও আমরা করে যাই প্রতিদিনই করি।
কি নাম বললেন আপনার?
আমার নাম স্বপন কুমার মঠ।
স্বপন কুমার।
স্বপন কুমার মঠ।